কেমনে তোমারে ভুলি, মনে কেন আজ জাগে বারবার দিয়েছ যে অঞ্জলি।
প্রেমে ব্যর্থ হয়ে বিয়ে করেননি এবং প্রেমিকার জায়গা দখল করতে দেয়নি কাউকে। সারা জীবনে যত আয় রোজগার করেছেন তার সব দিয়ে বাড়ির পাশে নির্মাণ করেছেন মসজিদ। ঝিনাইদহ জেলার হরিণাকুন্ডু উপজেলার পৌরসভাধীন পার্বতীপুর গ্রামে তার বাড়ি। স্নাতক পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর বড় ছেলে হিসেবে সংসারের হাল ধরেন। আঠারো বছর বয়সে গ্রামের এক নারীকে পছন্দ করে তার সাথে সংসার করার স্বপ্ন দেখেন তিনি। ভালোবেসে বন্ধুর মাধ্যমে চিঠি দিয়ে বিয়ের প্রস্তাবও দেন ওই নারীকে। পরে ওই নারী বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলে সেই থেকে আর বিয়ে না করে একা জীবন পার করছেন বৃদ্ধ গোলজার। যুবক বয়সে প্রথম প্রেমে ব্যর্থ হওয়ায় বুক ভরা কষ্ট নিয়ে আছেন তিনি। মন খারাপ হলেই হাতে শুধু একটি রেডিও ও ক্যাসেট নিয়ে ঘর থেকে বেরিয়ে যান গোলজার। এখন এই রেডিও ক্যাসেট ছাড়া যেন তার আপন বলতে আর কিছুই নেই। প্রেমিকার কথা মনে পড়লেই পুরাতন জরাজীর্ণ রেডিওটির অ্যান্টিনা নেড়ে চেড়ে বিরহের গান শোনেন তিনি। এত বছর বয়সে শুধু গান নয়, কবিতাও লেখেন গোলজার। এই বয়সে তার কবিতা ও গান লেখাকে এলাকার মানুষ ভিন্নভাবে দেখছেন। প্রেমিকার কথা মনে পড়লে কারো সাথে কোনো কথা না বলে চলে যান কোনো নির্জন স্থানে। এছাড়া তিনি নিজেই গড়ে তোলা মসজিদে প্রতিদিন নিজেই আজান দেন এবং নিজেই ইমামতি করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এখন কেবল আল্লাহর ভালোবাসা চান বলে জানান গোলজার। এ বিষয়ে একজন আলেম জানান, ইসলাম ধর্মে বিয়ে করা একটি ফরজ কাজ। আগে তাকে ফরজ আদায় করতে হলে বিয়ে করতে হবে। এটি তার একঘেয়েমি ভাবনা থেকে তিনি এটি করছেন। তবে গোলজারের মতো এমন মানুষ সমাজে সচরাচর দেখা যায় না।
Hayya ala salah, hayya ala salah.
Mazhabin Mou, desk report, Bayannor Alo.